কমাবেন না নাকি এই দামই রাখবেন?
হ্যাঁ, দাম তো অবশ্যই কমবে। দাম কি এই দামে কি রেট হবে? যখন কিনে বেচা শুরু হবে তখন মনে করেন দাম তো এমনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অলরেডি দেখেই বুঝতে পারছেন আমি কোথায় আছি। আমি এই মুহূর্তে আছি দিয়াবাড়ি গরুর হাট। যারা ঢাকার আশেপাশে আছেন বা উত্তরার আশেপাশে আছেন তারা কিন্তু দিয়াবাড়িতে এসে পড়তে পারেন। অলরেডি আজকে আট তারিখ এবং শনিবার গরু উঠে গেছে। যদিও গরু খুবই কম, তারপর আমি বলবো যে একদম নেহায়তে কম না, কারণ মানুষ ওই পরিমাণ নাই, মানুষ খুবই কম আসতেছে। গরু আছে অলরেডি, আসা শুরু হয়েছে, মানে এখন থেকে আপনি আসলে গরু কেনার মতন একটা সিচুয়েশন হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু একটা বিষয় হচ্ছে দুঃখের বিষয়, সেটা হচ্ছে যে গরুটা একটু আগে দেখাইলাম, এই গরুটার দাম সাড়ে চার লাখ টাকা চাইলো। প্লাস এই গরুগুলোর দামও প্রায় আড়াই তিন লাখ সাড়ে তিন লাখ এরকম চাচ্ছে, যেগুলো আসলে আমার মনে হয় যে বাজার দর হিসেবে অনেক বেশি চাচ্ছে। তো আমি আশা করব যে আমাদের যারা খামারি ভাই আছেন ওনারা গরুর দাম কম রাখবেন, কারণ গরুর দাম যদি বেশি চান কাস্টমার হয়তো নিতে গিয়ে হয়তো কম কিনবেন। তো আমি বলবো যে বাজার দরটা দেখে যদি ওনারা বিক্রি করতে চান তা আমার মনে হয় যে ভালো হয়।
গরু কোন জায়গার এগুলা?
নাটোর জেলার।
নাটোরের গরু না?
হুম,
পালা আপনার?
হ্যাঁ পালা।
কয়টা গরু আপনার এখানে?
আমার এখান থেকে ছটাই।
এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা, এগুলো তো নাটোরের মনে হয় নাকি?
হ্যাঁ, সব নাটোরের। এখান থেকে চলে যাবেন এই নাটোরের, ওখানে বান্ধব আছে নাটোরের গরু।
ও আচ্ছা, জোন জোন ভাগ করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এক জায়গায়
এখানে সবচেয়ে দামি গরু কোনটা বা প্রাইস কত?
ওটা শুয়ে আছে, ওটা হলো সাড়ে চার। ধন্যবাদ। তাহলে ঘুরে গরু বড়, আরে বড় বড় হয়।
কয় মন হবে এটা?
ওটা এগারো মন।
আর সাদাগুলা?
ওগুলো বেশি হবে
সাদাগুলা প্রাইস কেমন? প্রাইস কেমন সাদাগুলা? এরকমই সাড়ে চার?
না, বেশি বেশি হবে ওগুলো।
ও আরো প্রাইস দাম বেশি। এই ভিডিওটা অনলাইনে যাবে, আপনি কি বলতে চান যারা আসতে চায় তাদের জন্য কিছু বলেন।
আমরা কি বলবো, আসতে তাহলে আসবে, সমস্যা নাই, লোকজন আসবে এখানে।
এই দাম কমাবেন না নাকি এই দামই রাখবেন?
হ্যাঁ, দাম তো অবশ্যই কমবে। দাম কি এই দামে কি রেট হবে? যখন কিনে বেচা শুরু হবে তখন মনে করেন দাম তো এমনি কম বেশি হবে। আমি তো দাম চাইলে তো আমাকে দাম কেউ দিবে না।
ঠিক আছে, যাই হোক ওনার কাছে গরু আছে অনেকগুলো ভালো ভালো, এই জন্য ভিডিও করলাম।
ঠিক আছে কি মামা? হ্যাঁ
আপনারা যারা চান আসতে পারেন, এই এক নাম্বার হাসিল ঘরের সাথেই একটু সামনে আসলে যে এক নাম্বার হাসিল ঘরটার সামনে, দেন সামনে এসে আর কি।
হ্যাঁ, হাসিল ঘরের সাথে। না না,
তো ওনার নাটোরের গরু, উনি তো বলতেছে নিজে পালছে, এখন ওইভাবেই আর কি পালা গরুর দাম হিসাবেই নিবে দিবে হয়তো। ঠিক আছে, এটা কত নম্বর? খুঁটি নাম্বার আছে কোনো?
না না, কোনো নাম্বার নেই এখানে। এটা এক নাম্বারে ধরে নিচ্ছে।
ঠিক আছে, আপনার নাম কি?
এটা এটা হচ্ছে আপনি এটা দুই নাম্বার, এটা দুই নাম্বার ওয়ার্ড।
আপনার নাম?
এটা আপনি দুই দুই করতে দুই দুই নাম্বার হাসিল করতে,
আচ্ছা, দুই নাম্বার আর এক নাম্বারের মাঝখানে। আচ্ছা, আপনার নাম?
মানে মাঝখানে আছে। আমার নাম বাবু।
বাবু ভাই। ঠিক আছে, সালাম আলাইকুম।